সুনামগঞ্জের বড়পাড়া এলাকায় এক মাসের বাসা ভাড়া দিতে দেরি হওয়ায় ৬ মাসের শিশুসহ ভাড়াটিয়া স্বামী স্ত্রী ও সন্তানদের তালাবদ্ধ করে আটকে রাখেন ভবন মালিক। অবরুদ্ধ থাকার কয়েক ঘন্টা পর ৯৯৯-এ ফোন পেয়ে তাদেরকে উদ্ধার করে পুলিশ। বাসার মালিকের এমন অমানবিক কর্মকাণ্ডে ক্ষোভ প্রকাশ করেন প্রতিবেশীরা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
ঘরের বাইরে থেকে তালা, ভেতরে ৬ মাসের শিশুসহ ৩ সন্তান এবং স্বামী স্ত্রী বন্দী, আর ঘরের বাহিরে ৭ বছরের ছেলের অপেক্ষা। সুনামগঞ্জ শহরের বড়পাড়া এলাকার শ্যামলী ১ নম্বর বাড়িতে এই ঘটনা ঘটে। চলতি মাসের বাসা ভাড়া দিতে দেরি হওয়ায় এমন কাণ্ড ঘটান বাড়ির মালিক।
গ্যাস আছে, ঘর কারেন্ট আছে, একটা দুর্ঘটনা বাদে।
আমার কাছে এক মাসে ঘর ভাড়া পাইনি, কথা ছিল তোমার 15 তারিখ দেওয়ার কথা, এখন আমি দিতে পারছি না যে কোনো কারণে। মানে আমি বলছি ভাই আমি তো 1 তারিখে যাই গিয়া, তা আপনারা আমি 1 তারিখে 2 মাসের ঘর ভাড়া দেন যাই গিয়া।
আমি ঘরে ঢুকতেছি না, ঘর তালা মারছে মালিক বেড়া, সারাদিন ধরে ভাত দুপুরে ভাত খাইছি না।
ভুক্তভোগী অটোরিকশা চালক গেল ৭ মাস ধরে মতিউর রহমানের বাসায় ভাড়া থাকেন। নিয়মিত বাসা ভাড়া পরিশোধ করলেও অসুস্থতার কারণে চলতি মাসের ভাড়া ৫,০০০ টাকা দিতে পারেননি। তাই বাড়ির মালিক তালা লাগান। দরজা খুলে দেওয়ার কথা বলায় প্রতিবেশীদের উপরও ক্ষুব্ধ হন মতিউর রহমান।
আমি ভাড়া পাই তাই না 2 মাস ধর আমি তাইনের সাথে মানে যোগাযোগ করতে পারি না। ভাড়া না হইলে তো ভাড়া হয়েছে 15 তারিখ দিব, আমি ভাড়া পাইতেছি না, এমনি দুইটা ভাড়াটা গেছে গিয়া এই ভাড়া না দিয়া।
উপায় না পেয়ে ৯৯৯-এ কল দিলে পরিবারটিকে উদ্ধার করে পুলিশ। এমন কাণ্ডে ক্ষোভ প্রকাশ করেন প্রতিবেশীরা।
ভাড়া হয় ঠিক আছে, বাচ্চা কাচ্চা সহ তো রুমের ভিতরে তালা মারা ঠিক হয়েছে না।
এটা তো কোনো রকমই মানে মেনে নেওয়া যায় না, কারণ এর আগে বিশেষ করে আমাদের এলাকার ভিতরে এরকম কোনো ঘটনা ঘটছেই না।
পুলিশ জানায়, লিখিত অভিযোগের ভিত্তিতে নেওয়া হবে আইনানুগ ব্যবস্থা।
সংবাদের প্রেক্ষিতে খুব দ্রুত গতিতে আইসা ভাড়াটিয়াকে বাসার ভিতর থেকে উদ্ধার করলাম এবং উদ্ধার করে আমরা ওনাকে বললাম যে ওনার লিখিত আবেদনের প্রেক্ষিতে আমরা মালিকের বিরুদ্ধে ব্যবস্থা নিব।
Suhanur Rahman Suhan, Jamuna news, Sunamganj.